নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আজকে আলোচনা করব জ্যোতিষশাস্ত্রের একদম গোড়ার বিষয়, এটা হচ্ছে গ্রহের দৃষ্টি। কোন কোন গ্রহরা কোন কোন ঘরে বা কোন কোন ভাবে দৃষ্টি দেয় সেটা জানা জ্যোতিষশাস্ত্রের একদম প্রথমের বিষয় হলেও এটা প্রতি পদক্ষেপে প্রতি মুহূর্তে জানতে হয় এবং আপনাদেরও আমি সচেতন করতে চাই। আপনাদের দেখবেন যে কোন কোন গ্রহগুলো অশুভ গ্রহ বা শুভ গ্রহ, কোন কোন গ্রহের উপর দৃষ্টি পড়েছে বা কোন কোন ভাবের উপরে দৃষ্টি পড়েছে, এটা জানা খুবই জরুরি এবং জানতে পারলে আপনারা নিজেরাই বিচার করতে পারবেন বা কোন গ্রহের শুভ সময় আসছে বা কোন গ্রহের অশুভ সময় আসছে, দশা অন্তর্দশা অনুযায়ী সেটা আপনারা বিচার করতে পারবেন। এটা আপনাদের খুব সহজে বোঝাবার চেষ্টা করছি কোন কোন গ্রহের কোন কোন ঘরে বা ভাবে বা রাশিতে একই ব্যাপার, সে দৃষ্টিটা আছে এটা জানাচ্ছি। প্রথমেই বড় বড় যে সমস্ত প্ল্যানেট তাদের গ্রহগুলো বলি যে তাদের দৃষ্টিটা কোথায় থাকে। বৃহস্পতি যেমন বৃহস্পতি দৃষ্টি দেয় যেখানেই থাকুক, যে 12টা রাশির মধ্যে যেই জায়গাতেই অবস্থান করুক সেই জায়গার থেকে অ্যান্টি ক্লকওয়াইজ ওই জায়গার থেকে হিসাব করতে হবে। হিসাব করে 5, 7, 9 নম্বর ঘরে বৃহস্পতির দৃষ্টিটা থাকবে। মানে রাশির যেখানেই থাকুক না কেন, যত ডিগ্রিতেই থাকুক 12টা রাশির মধ্যে, ধরুন আমি উদাহরণ দিচ্ছি মেষ রাশিতে বৃহস্পতি অবস্থান করে আছে, তাহলে মেষ রাশিতে থাকলে দৃষ্টি দেবে 5 নম্বর ঘর, 7 নম্বর ঘর, 9 নম্বর ঘর। অর্থাৎ মেষে থাকলে 5 নম্বর ঘর হচ্ছে সিংহের ঘর, সিংহ রাশিতে দৃষ্টি পড়বে। এবার সিংহে যদি দেখা গেল রাহু বসে থাকে সেই ক্ষেত্রে সমস্যা, আবার যদি রবি বসে থাকে সেই ক্ষেত্রে আবার শুভ। এরকমভাবে আপনারা ক্যালকুলেশন করে দেখতে পারবেন। বৃহস্পতি যেখানেই থাকুক না কেন সেখান থেকে গুনতে হবে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, এইভাবে 5 নম্বরে দৃষ্টি পড়লো। সিংহের পর কন্যা, তুলা, আবার 7 নম্বরে পড়লো, আবার তুলার পর বৃশ্চিক, ধনু, 9 নম্বর হলো, এটা হচ্ছে ধনুর ঘর। ধনুর ঘর ওটা বৃহস্পতির নিজের ঘর, তাই ওই ঘরে দৃষ্টি দেওয়াটা এটা খুবই শুভ। তবে ওই জায়গায় যদি অন্য কোনো অশুভ গ্রহ থাকে সেই ক্ষেত্রে একটু সমস্যা হয়। বৃহস্পতিরটা বললাম 5, 7, 9 নম্বর ঘরে দৃষ্টি দেবে। ধরুন যে কোনো জায়গায়, ধরুন কন্যা রাশিতে বৃহস্পতি আছে, এবার কন্যার থেকে হিসাব করবেন কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, মকর রাশিতে দৃষ্টি থাকবে। 5 নম্বর ঘর মকরের ঘরে দৃষ্টি থাকবে। মকরের পর কুম্ভ, মীন, 7 নম্বর হলো। এবার মেষ, আবার বৃষ, 9 নম্বর ঘর হচ্ছে বৃষের ঘর। এইভাবে আপনারা অ্যান্টি ক্লকওয়াইজ যদি দেখেন এই গ্রহগুলোকে দৃষ্টি দেওয়াটা সেই একই ব্যাপার। আচ্ছা, এরপরে আসছে রাহু আসছে।
রাহুও দেয় 5, 7, 9, আবার তার সাথে এক্সট্রা একটা যোগ হয়েছে রাহুর জন্য দ্বাদশ ঘর। রাহুর যেই জায়গায় বললাম 5, 7, 9 বৃহস্পতির মতনই আছে, আর শুধু এর সাথে যোগ হয়েছে শুধু 12 নম্বর ঘরটাও যোগ হয়েছে। তবে বৃহস্পতির মতন রাহুর 7 নম্বর ঘরের দৃষ্টিটা তত প্রকট নয়, সেই দৃষ্টিটা অতটা ধরার মধ্যে নয় বা এর ইনভ্যালিড বলা যায়। এই 7 নম্বরে যেহেতু কেতু থাকে বসে, তা নিজেরই একটা অংশ, নিচের অংশ, তাই কেতু থাকার কারণে রাহুর সপ্তম দৃষ্টিটা গ্রাহ্য হয় না। তাই রাহুর দৃষ্টি অ্যাকচুয়ালি 5, 9 আর 12 এই কটা ঘরে রাহুর দৃষ্টি থাকে। অ্যান্টি ক্লকওয়াইজ এটা হবে না, রাহু ঘোরে ক্লকওয়াইজ। রাহু ধরেন যদি মেষ রাশিতে থাকে, সেই ক্ষেত্রে এরকমভাবে গুনতে হবে, অ্যান্টি ক্লকওয়াইজ গুনতে হবে। মেষ, মিন, কুম্ভ, মকর, তারপরে আবার ধনু, এরকমভাবে ঘুরবে। ধনু হলো ওর 5 নম্বর ঘর, 7 নম্বর ঘরটা তুলা রাশির ঘর, সেটা বাদ দেওয়া হয়েছে। আচ্ছা, তারপরে কন্যা, তারপরে সিংহ, ঠিক উল্টো রোটেশনে ঘুরবে। সিংহ হচ্ছে ওর 9 নম্বর ঘর, আর 12 নম্বর ঘর হচ্ছে ঠিক তার আর আগের রাশিটা, মানে মেষের আগের রাশিটা হচ্ছে বৃষ রাশির জায়গা, সেই বৃষ রাশি হচ্ছে 12 নম্বর ঘর। এইভাবে আপনারা হিসাব করে নিতে পারবেন। আর এরপরে আসছে শনি। শনির দৃষ্টিটা থাকছে যেই জায়গায় অবস্থান করে থাকবে, এইটা ক্লকওয়াইজ হবে। শুধুমাত্র রাহু কেতু অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে না, ঘোরে ক্লকওয়াইজ। তাই রাহুরটা ওদের সাথে কোনো মিলবে না, এই দিক দিয়ে ঘুরতে হবে। মানে এ যদি ঘোরে অ্যান্টি ক্লকওয়াইজ, রাহু ঘুরবে ক্লকওয়াইজ। এরপরে শনির দশা, শনি হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, 3, 7, 10-এ দেয় শনির দৃষ্টি। যদি মেষে থাকে মেষ, বৃষ, মিথুনে দেবে। আবার 7 নম্বর হচ্ছে তুলার ঘর, তুলায় দেবে। আর 10 নম্বর ঘর হচ্ছে মকরের ঘর। এরকমভাবে শনিরটা হলো। এরপরে আসবে মঙ্গলের। মঙ্গল দেয় 4, 7 আর 8 নম্বর ঘরে, 4, 7, 8। ঠিক ওই একইভাবে মেষ, বৃষ, মিথুন, কর্কটে দেবে। কর্কটের পর আসবে তুলা রাশির জায়গা, অর্থাৎ 7 নম্বর। 7 নম্বর সবারই কম্পালসারি আছে 7। এরপরে তারপরের রাশিটা ঠিক 8 নম্বর, 4, 7, 8, এ হচ্ছে মঙ্গলের। এরপরে কেতু। কেতু যেহেতু তার মাথাহীন একটা, আপনারা রূপটা দেখেছেন কেতুর, তার মাথা নেই, যার জন্য কেতুর কোনো দৃষ্টিও নেই। এই গেল বৃহস্পতি, রাহু, শনি, মঙ্গল আর কেতু, এখানে 5খানা গ্রহ চলে গেল। বাকি থাকলো 9টা গ্রহের মধ্যে আর 4টে। এই 4টে গ্রহের মধ্যে বুধ আছে, শুক্র আছে, চন্দ্র আছে আর রবি আছে। এই চারটে গ্রহর মধ্যে এদের শুধু সপ্তম দৃষ্টিটাই আছে, অন্য কোনো দৃষ্টি নেই। যেখানে বসে থাকুক ঠিক তার অপোজিট ঘরের গ্রহগুলোতে তারা দৃষ্টি দেয়। আর এই হচ্ছে গ্রহের দৃষ্টি। আপনারা দেখবেন খুব ছোট ভিডিও, এটা দেখলে আপনাদের খুব সুবিধা হবে যে কোন গ্রহটা কোথায় রয়েছে, কোথায় দৃষ্টি দিচ্ছে। এটা জানলে আমাদেরও খুব এটা উপকারে লাগে, প্রত্যেকটা মুহূর্তে এটা বিচার করতে হয়। তাই আপনাদের অবগত করলাম যে দৃষ্টি গ্রহের খুবই জরুরি একটা বিষয়, এটা জানা খুবই দরকার। তাই মানুষকে সচেতন করার দরকার, প্রতি পদক্ষেপে তারা জ্যোতিষীর কাছে যায় বা আমাদের প্রশ্ন করে। তার জন্যে ঘরে বসে আপনারা জানুন এই রকম নানান রকমের তথ্য, এবং ভিডিও ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন। এই পর্যন্তই। তবে আরেকটা ব্যাপার বলে রাখি যে আপনারা অনেকেই দেখলাম আমাকে কল করছেন, এই কল করলে খুব সমস্যা হয়। হোয়াটসঅ্যাপে দয়া করে যদি লেখেন খুব ভালো হয়, হোয়াটসঅ্যাপে লিখলে সুবিধা হয়। আমি কাজের জায়গায় থাকি যখন, সেক্ষেত্রে ধরার সময় হয় না এবং কল করলেও কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হয়। হোয়াটসঅ্যাপে লিখে রাখবেন, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়ে আপনাদের যদি প্রশ্ন কিছু থাকে সেটা লিখে দেবেন, যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। কোনো সমস্যা নেই, এতে কোনো পারিশ্রমিক লাগছে না আপনাদের, ফ্রিতে। যারা একদম সাধারণ মানুষ তাদের কোনো কিছুই লাগবে না। আমি অনায়াসেই আপনাদের এই প্রশ্নের উত্তর জানিয়ে দেবো। আর এই গ্রহের দৃষ্টির ব্যাপারে আরেকটা ব্যাপার আছে যে যখন ধরুন গোচরে যে সমস্ত গ্রহগুলো থাকে তাদের দৃষ্টিটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যখন শনি গোচরে থাকে, মানে গোচরে যেমন এখন শনি আছে কুম্ভ রাশিতে, সেই শনির দৃষ্টিটা একটু আলাদা হয়। শনি 3, 7, 10 তো আছেই, তার সাথে ওই তিনের যে জায়গাটা, এই তিনের জায়গার বদলে ওটা 4 নম্বর হয়ে যাবে, এটা তিনে থাকবে না, শুধুমাত্র গোচরের ক্ষেত্রে। আর মঙ্গলের যেরকম ছিল নর্মাল যে দৃষ্টিটা ছিল 4, 7 আর 8-এ, এই 4, 7, 8-এর জায়গায় আরেকটা দৃষ্টি ওর অ্যাড হয়েছে 10 নম্বর স্থানেও গোচরের মঙ্গল দৃষ্টি দেয়। তবে কোন মঙ্গল, যদি গোচরের মঙ্গল বক্রি হয়ে যায় তখনই সেই দৃষ্টিটা 10 নম্বর স্থানে এক্সট্রা একটা বর্ধিত হবে। এই হচ্ছে গ্রহের দৃষ্টি। আপনারা ভালো থাকবেন।